গুড ইভিনিং। এখন কিন্তু বিকাল হয়ে গিয়েছে। বিকাল বলতে একদম সন্ধ্যা লেগে এসেছে, বাইরেটা পুরাই অন্ধকার। তো আজকের ভিডিওটা এখান থেকে আপনাদেরকে সাথে নিয়েই শুরু করছি। বিকালবেলাও কিন্তু একটা সংসারে কম কাজ থাকে না। তো বিকালের এই যে যে টুকিটাকি পরিষ্কার করা, মানে বিছানাটা তোলা, বিছানাটা ঠিক করা, তারপরে দেখা যায় রুমটা একটু ঝাড়ু দেওয়া, তো এগুলো তো আসলে থাকেই। জানেন তো আজকে বিকালে কিন্তু গিয়েছিলাম একটু ডাক্তারের কাছে। আর ডাক্তারের কাছে কেন গিয়েছিলাম বলেন তো? আজকে আয়াতের টিকার ডেট ছিল, আর সে কারণেই আজকে আয়াতকে নিয়ে টিকা দেওয়াতে গিয়েছিলাম। তো আজকে এই তো টিকা দিয়ে মোটামুটি রুমে এসে আমি একটু কিছুক্ষণ শুয়েছিলাম, আর তারপরে এই যে উঠে পড়েছি, যে কারণে এই কাজগুলো তো করতেই হবে। আমার রুমের বিছানাটাও ঝেড়ে পরিষ্কার করব একেবারে রাতে শোয়ার জন্যই আর কি। আর তারপরে ওদিক থেকে zisanের রুমের বিছানাটাও ঝেড়ে দিয়ে আসবো। তো এই কাজটা আমার প্রত্যেক দিনেরই থাকে, কারণ বিছানা না ঝেড়ে ঘুমাতে আমার একটুও ভালো লাগে না, আর কেমন যেন একটা লাগে। তার থেকেও বড় কথা, যেহেতু আমার ছেলে মেয়ে দুজনেই বিছানার উপরই আর কি, ওদের যত খেলাধুলা যা কিছু আছে সব কিছু বিছানার উপরই হয়। তো এই কারণেই দেখা যায় আমি সন্ধ্যার পরপরই বিছানাটা ঝেড়ে ফেলি। আর এই তো মোটামুটি বিছানাটা ঝেড়ে নিয়েছি। ওদিক থেকে মোটামুটি zisanের রুমের বিছানাটাও ঝেড়ে একদম পরিষ্কার করে দিয়ে এসেছি। আর এই যে এখানে হচ্ছে আমি ওষুধ এনে রেখেছিলাম, তার কারণ কি ডাক্তার বলেই দিয়েছিল যে এই টিকাটা দেওয়ার এক দেড় ঘন্টার ভিতরেই ওর আর কি জ্বর আসবে। তো সে কারণেই বলেছিল যে যেন ওকে ওষুধটা খাইয়ে দেই। তো ওকে ওষুধ খাইয়ে দিয়েছিলাম। আর গুড মর্নিং সবাইকে। এখন কিন্তু পরের দিন সকালবেলা। তো পরের দিন সকাল থেকেই আবার আপনাদের সাথে ভিডিওটা স্টার্ট করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। জানেন তো আজকে সকালবেলা উঠেই শরীরটা একদমই ভালো না, তার কারণ হচ্ছে একটাই, সারাটা রাত একটুও দুইটা চোখের পাতা এক করতে পারিনি। হয় কি, টিকা যখন দিয়ে নিয়ে আসি আমার আয়াতকে, তখন না ওই যে দেখা যায় ওই দিন রাত্রেবেলা করেই ওর জ্বর উঠে যায়। বেশ কিছু টিকার সময় টিকা দেওয়ার পরপরই ডাক্তার বলেই দেয় যে এই টিকাটা এরকম জ্বর আসবে, আর কতদিন স্টে করবে জ্বরটা সেটাও বলেই দেয় ডাক্তার। তো সে যাই হোক, তো কিন্তু অন্য অন্য সময় হয় কি, আয়াত না রাত্রেবেলা ঘুমায়, কিন্তু গতকাল রাতে যে আয়াতের কি হয়েছে আমি কিছুই বুঝলাম না। ওই যে টিকা দিয়ে আসার পর পর আর কি দেখা যায় তখন মনে হয় নয়টার দিকে আয়াত একটু ঘুমিয়েছিল। তো নয়টা থেকে হায়েস্ট সাড়ে নয়টা, তো সাড়ে নয়টা কি দশটা হবে এরকম এক ঘন্টার মতো ঘুমিয়েছে। তারপরে না আমার মেয়েটা সারাটা রাত একটা চোখের পাতাও মানে এক করেনি, এরকম একটা অবস্থা। আর মেয়ে যেহেতু সজাগ ছিল, আমি কি করে ঘুমাই বলেন তো, সেটা তো আর পসিবল না। তো এই তো এ কারণেই আর কি সারাটা রাত্রই জেগে থাকতে হয়েছে মেয়ের পিছনেই। আর তারপরে সকালবেলা উঠে মাথার ভিতরে যে এত খারাপ লাগতেছিল যে কি বলবো, কারণ রাতে যদি ঘুম না হয় তাহলে সকালে কি আর ভালো লাগে বলেন তো। আর এই তো এদিক থেকে আমি হচ্ছে গিয়েছিলাম একটু বাইরে, গাছ থেকে কিছুটা মরিচ পেড়ে আনলাম। আর ওদিক থেকে দেখেন আমার আয়াত কিন্তু ঘুমাচ্ছে, কিন্তু ও ঘুমালে কি হবে, সকালবেলা উঠে আমি তো আর ঘুমাতে পারিনি। তার কারণ কি চিন্তা করলাম, যেহেতু ওর গায়ে আর কি জ্বর আসছে তো অনেক বিরক্তই করবে ঘুম থেকে উঠে গেলে, কখন রান্নাবান্না কমপ্লিট করব। আর আপনাদের ভাইয়াও যেহেতু অফিসে গিয়েছে, আসার পর তার সামনে তো কিছু না কিছু দিতে হবে। তো এই কারণেই চিন্তা করলাম যে আমি সকাল সকাল উঠেই রান্নাবান্নাটা শুরু করে দিই। আর জানেন তো আপনাদের ভাইয়া আজকে সকালে যাওয়ার সময় একদমই ওকে যে খাবারটা দেব, যে আমি উঠে যে ওর খাবারটা রেডি করব, সেটাই মানে আমার মানে দুই চোখে আর মানছিল না, তো উঠতে পারছিলাম না। তারপরও কোনো রকম জোর জবরদস্তি করে নিজেকে আর কি নিজের উপরে চাপ সৃষ্টি করলাম যে উঠতেই হবে, তো এরকম একটা ব্যাপার। তো উঠে মোটামুটি ওকে একটু ভাত আর গতকালকের যে একটু তরকারি ছিল সেটা দিয়েই ওর লাঞ্চ বক্সটা দিয়ে দিয়েছি। আর তারপরে এই তো আমি চিন্তা করলাম যে না, এখন যদি আমি শুই তাহলে একদমই ঘুমিয়ে পড়বো, মাস্ট মাস্ট মাস্ট। তো এই কারণে আর না শুয়ে মোটামুটি চিন্তা করলাম যে ঘরের কাজগুলো কমপ্লিট করে দেখি যদি একটু শুতে পারি। আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনাদেরকে একটা পুরনো কথা স্মরণ করিয়ে দিই। আমার ভিডিওটা আপনারা যারা এই পর্যন্ত দেখেছেন, আশা করছি নিশ্চয়ই ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগেছে। ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন। আর যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন তারা কিন্তু চাইলেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করতে পারেন। এদিক থেকে দুপুরে রান্না করব, তো এই তো দুপুরের রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। আর এই তো ওদিক থেকে আমি হচ্ছে খুদের চাল নিয়ে নিলাম, আজকে খুদের ভাতই রান্না করব। আর এদিক থেকে এই যে একটু ডিম ভুনা করব, তো ডিম ভুনা করার জন্যই তো ডিম নিয়ে নিলাম। আর এদিক থেকে ডিমগুলো আমি একটু ধুয়ে নিচ্ছিলাম। আর হয় কি, এই যে ডিমগুলো কিন্তু এখানে পরিষ্কারই থাকে, খুব বেশি একটা ময়লা থাকে না। তো যখন আমি দেখা যায় রান্না করি বা কোনো একটা কাজে ব্যবহার করি তখন সেটা একটু ধুয়ে নেই। তো এদিক থেকে যেহেতু ডিম ভুনা করব আর ওই যে খুদের ভাত রান্না করব, তো এই দুটাই আজকে রান্না করব। তারপরে হয়তোবা সন্ধ্যার দিকে কিছু একটা করতে হবে, কারণ এই একটা পদে তো আর গতকাল সকাল পর্যন্ত হবে না, কারণ আপনাদের ভাইয়াকেও তো টিফিনটা দিয়ে দিতে হবে। ওই যে যত ভাবি একটু তাড়াতাড়ি কাজ করে উঠে রেস্ট নিব, তা কিন্তু আর হয় না। একটার পর একটা কাজ কিন্তু করে যেতেই হয়। কিন্তু তারপরও চিন্তা করলাম কি দেখি আয়াত ঘুম থাকতে থাকতে যদি এই কাজগুলো আমি করে ফেলতে পারি তাহলে ওকেই সময় দিতে পারবো, তার কারণ মেয়েটার শরীরটাও তো ভালো না। এদিক থেকে কিছু থালাবাটি ছিল, সেই থালাবাটিগুলো নিয়ে আমি হচ্ছে ক্লিন করে নিচ্ছি। ওই যে বললাম না আপনাদের ভাইয়াকে সকালবেলা উঠেই হচ্ছে একটু ভাত দিয়ে দিয়েছিলাম, আর গতকালকের যে তরকারি ছিল সেটা দিয়েই লাঞ্চ বক্সটা রেডি করে দিয়েছিলাম। তো এই তো এই ডিশটাতেই যেহেতু আমি ভাতগুলো আর কি রেখে দিই, তো ডিশটা খালি হয়ে গেছে আর কিছুটা ভাত ছিল সেটা আমি বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে এই তো এখান থেকে হচ্ছে ডিশটাও সুন্দর করে ক্লিন আপ করে নিলাম। এরপর মোটামুটি এই যে আমি হচ্ছে রান্না করব। আমি কিন্তু চাটাও শেষ করতে পারিনি বসে, তো চা খাচ্ছিলাম আর অন্যদিকে রান্না করছিলাম। কিছুই করার নেই, ছোট বাচ্চা কাচ্চা থাকলে এভাবেই আসলে সময়ের কাজগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলতে হয়। এরপর আজকে যেহেতু খুদের চাল রান্না করব, তো খুদের চাল রান্না করার জন্য মানে খুদের ভাত আর কি, তো আপনারা কারা কোন নামে চেনেন এটাকে বলেন তো। তো এ কারণেই তো হাঁড়িতে আমি তেল দিয়ে দিলাম, আর তারপরে হচ্ছে কিছুটা পেঁয়াজ, রসুন আর হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো দিয়ে একটু তেলের উপরে ভেজে নিলাম। আর এরপর এদিক থেকে ধুয়ে রাখা চালটাও দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ আর হচ্ছে একটু হলুদ। এতে করে না বেশ ভালোই লাগে। আমাদের ওদিকে এটা সাদা করেও খায়, আবার এরকম হলুদভাবেও খায়, তবে সাদাটাও আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর এই তো এই খুদের চালটা না বেশ অনেকটাই ভালো, রান্না করলে একদম আপনি বুঝতেই পারবেন না যে আপনি খুদের চাল রান্না করেছেন নাকি পোলাও রান্না করেছেন, মানে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো এদিক থেকে আমার বাসায় জানেন তো এলাচ একদমই শেষ হয়ে গিয়েছিল। তো ওই যে আপনাদের ভাইয়া যতদিন না পর্যন্ত পার্কে যাচ্ছে ততদিন পর্যন্ত আসলে এসব বাজার সদাইগুলো না আর আনা হচ্ছে না, সে কারণেই যা আছে সেটা দিয়েই চালিয়ে দিলাম। তো এই তো গরম মশলার ভিতর ছিল হচ্ছে এলাচ আর তেজপাতা, সেটা দিয়েই তারপরে গরম পানি দিয়ে দিয়েছি। আর এদিক থেকে এখন হচ্ছে আমি ডিম যে ভুনা করব, তো ডিমটা আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে সুন্দর করে ছিলে নিয়েছি। আর তারপরেই তো তেলের ভিতরে ডিমগুলো দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। জানেন তো তেলের ভিতরে এভাবে আপনারা একদিন ভেজে ট্রাই করে দেখতে পারেন লবণ আর হলুদ দিয়ে, এতে করে ডিম ভাজার কালারটা বেশ দারুণ আসে। এই তো লাস্টে একটু টমেটো দিয়ে দিয়েছিলাম। আমার ডিম ভুনাটা একদমই রেডি হয়ে গিয়েছে, মাশাআল্লাহ খেতে কিন্তু দারুণ হয়েছিল। তবে সকালে ওই যে শুধু একটু চা আর বিস্কুটই খেয়েছিলাম, এ কারণে এখন প্রায় বারোটা সাড়ে বারোটার মতো বেজে গিয়েছে।
তার ভিতরেই আমার ঘরের সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, রুম টুম মুছেও এসেছি আমি। আর এরপর হচ্ছে আমি খাবার দাবারটা খেয়ে নেব। জানেন তো আমার আয়াত কিন্তু এখনও ঘুমাচ্ছে, এখন পর্যন্ত ওঠেনি। তো সে যাই হোক, চিন্তা করতেছি খাওয়া দাওয়া করে যদি একটু শুতে পারি তাহলে বেশ ভালোই হবে। জানি না আসলে পারবো কি পারবো না, কারণ বাচ্চা কাচ্চার কথা তো বলা যায় না। দেখা যাবে খেতে খেতেই ও হয়তো বা উঠে যাবে, এরকমটাই কিন্তু হয় মাদের সাথে। তো এই তো এদিক থেকে আমি হচ্ছে আমার খুদের ভাত নিয়ে নিয়েছি, আর এই যে একটু ডিম ভুনা আর হচ্ছে একটু এদিক থেকে অফ ক্যামেরা আমি একটু ভর্তা করে রেখেছিলাম, তো সেই ভর্তাটাও নিয়ে নিচ্ছি। জানেন তো ভর্তাটাও কিন্তু আজকে একটু ঝাল ঝাল করেই মেখেছিলাম, আপনাদের ভাইয়ের কাছে জিজ্ঞেস করেই নিয়েছিলাম, ওর যেহেতু ঝাল খেতে একটু প্রবলেমই হচ্ছে তো এই কারণেই। তো বললো যে ঠিক আছে করো, সমস্যা নেই। তো এই তো দুপুরের খাওয়া দাওয়া করে জানেন তো একটু ঘুম দিয়েছিলাম, কারণ চিন্তা করলাম ঘুমটা আমার জন্য খুব বেশি জরুরি। আর আয়াত মাশাআল্লাহ আজকে বেশ অনেকক্ষণই ঘুমিয়েছিল। এরপর এই যে তরমুজ কেটে নিয়েছি, একটু তরমুজ খাচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।